আরও কিছুদিন উনি চালায় একটা সংস্কার করে নির্বাচন দিক। কারণ আপনারা দেখছেন বিগত সময় দেশের পরিস্থিতি এবং জিনিসপাতির দ্রব্যমূল্য যে দাম ছিল সেই হিসেবে কিন্তু এই পাঁচ ছ মাসে ইউনূস সরকার অনেকটা স্বাভাবিকের ভিতর রাখছে মানুষের। তাই আমরা চাই যে আরও দু চার পাঁচ বছর উনি থাকুক, থেকে ওনার মতো ভালো মানুষের দরকার আছে। উনি যথেষ্ট পরিমাণ ভালো মানুষ এবং উনি থাকলে দেশটা আমার মনে হয় যে আরও একটা ভালো জায়গায় নিয়ে তারপর একটা নির্বাচন দিক, এটা আর কি আমার ব্যক্তিগত মতামত।
তারপরেও বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে এই সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ।
না, ব্যর্থ আসলে এটা বলা যাবে না, কারণ কি ওনার ওনার যে পরিবেশ যে পরিস্থিতি, এখন বিভিন্ন রাজনৈতিক দল তো চাবে তাড়াতাড়ি দ্রুত নির্বাচন দিক, তারা ক্ষমতায় আসুক, এসে বিভিন্ন লুটপাট বিভিন্ন কায়দায় বিভিন্ন মানুষের যে হাঙ্গামা টাঙ্গা আছে এইগুলো করার নেই। কিন্তু উনি সরকারের সময় এটা কিন্তু অনেক কিছুই সম্ভব হচ্ছে না, কারণ উনি হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা একটু খারাপ আছে হয়তো বা, তারপরে উনি বারে বারে কিন্তু এইগুলোই করতেছে। কিছুদিন আগেও যে পুলিশের আইজি সাহেব কিন্তু একটা সংবাদ সম্মেলন করে বলেছে যে না, পুলিশের কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো কিন্তু সামনের দিকে আরো শুধরে যাবে, ভালো হবে। এখন একটা লোকের আপনি যদি সব চাপ একবারে দেন, সে তো রাজনৈতিক কোনো নেতা না, সে রাজনৈতিক দলেরও কোনো প্রধান না, তারপরে দেশটার মানুষ, দেশের মানুষ তারপরে একটা দায়িত্ব দিয়েছে, সে সেটা পালন করছে, কিন্তু একটু সময় লাগবে, সবকিছু একবারে হয় না, যার কারণে তাকে একটু সময় দিতে হবে, দিলে হয়তো সে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবে আমাদের মনে হয় ইনশাল্লাহ।